ডিম, আটা এবং আলু এই তিনটি কমন উপকরণ কিন্তু আমাদের বাঙালিদের ঘরে সবসময় থেকেই থাকে। এই তিনটি উপকরণ দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে তৈরি করব ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে ঝটপট এবং সহজ নাস্তার রেসিপি শেয়ার করব, যেটা কিনা আপনারা বাচ্চাদের টিফিন, অতিথি আপ্যায়ন কিংবা সকালের নাস্তায় রাখতে পারেন। প্রথমে আমি একটা মিক্সিং বলে রেসিপির জন্য দুইটা ডিম ভেঙে নিয়ে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এরপর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে, নর্মাল পানি যেটা আছে তো সেই পানি দিয়ে হচ্ছে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না, এরকম টাইপের একটা ব্যাটার তৈরি করে নিব। তো পানিটা একবারে দিতে যাবেন না, থিকনেস বুঝে অল্প অল্প করে তারপরে পানিটা দিতে হবে। সেজন্য অল্প অল্প করে পানিটা অ্যাড করে তারপরে হচ্ছে একটা মোটামুটি টাইপের ব্যাটার তৈরি করে নিলাম। আর আমার টোটাল হচ্ছে 1.5 কাপ পরিমাণ পানি লেগেছে। এখন আমি হচ্ছে এই ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি পাতলা না, খুব বেশি ঘনও না, এই টাইপের একটা ব্যাটার তৈরি করতে হবে। একটা সাইডে রেখে দিলাম, আর একটা বোল নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি 2টা ডিম সিদ্ধ করে নিয়েছি আর 3 টুকরো আলু সিদ্ধ করে নিয়েছি। এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এখানে 3 টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ আর 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। তারপরে হচ্ছে আরও দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণ, আর গোলমরিচের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করে নিয়েছি, লবণটা গলে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আরেকটা সাইডে রেখে দিব আমি। আর হচ্ছে আরেকটা ছোট বাটি নিলাম, এখানে 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে 1/4 কাপ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য সয়াবিন তেল স্প্রেড করে দিচ্ছি প্যানের মধ্যে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। এরপর হচ্ছে আমি সেই যে ডিমের মিশ্রণের যে ব্যাটারটা সেটা থেকে অল্প করে দিয়ে এভাবে দুলিয়ে দিয়ে একটা করে রুটি তৈরি করে নিব। এরকম পাতলা টাইপের রুটি তৈরি করে নিব। 1 থেকে 2 মিনিট উল্টে পাল্টে ভেজে একটা রুটি তৈরি করে নিব।
সবগুলো ব্যাটার দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো রুটি তৈরি হয়েছে। আর এখন হচ্ছে পরবর্তী স্টেপে আমি চলে যাচ্ছি। এখান থেকে একটা রুটি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে সেই যে পুরটা তৈরি করেছি, সিদ্ধ আলু আর সিদ্ধ ডিমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা থেকে দিয়ে এভাবে হচ্ছে ফোল্ড করে নিচ্ছি। এ পর্যায়ে হচ্ছে সেই যে 2 টেবিল চামচ ময়দা দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করেছিলাম পানি দিয়ে, সেটা থেকে নিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি। এগুলো হচ্ছে এভাবে করে একটা সিল করার জন্য আমি এই ব্যাটারটা তৈরি করেছিলাম। তো এভাবে লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই নাস্তার মুখটা সিল করতে একদম সুবিধা হবে। এভাবে উল্টে হচ্ছে সিল করে দিচ্ছি পরোটার মতো করে। তো এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তারপরে হচ্ছে এখন আমি দুইটা করে ভেজে নিব নাস্তা। এভাবে উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট ফ্রাই করে নিব। সুন্দর একটা কালার যখন চলে আসবে সেই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিব। অলরেডি যেহেতু সব কিছু কুক করা, তো ভিতরে কুক হওয়ার তেমন কোনো ব্যাপার নেই। উপরটা সুন্দর একটা কালার চলে আসলেই কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখতে অনেকটা পরোটার মতো হয়েছে। আর এই নাস্তাটা কিন্তু ভীষণ মজাদার হয় আর ঝটপট কিন্তু যে কোনো সময়েই তৈরি করে নিতে পারেন। তো এ পর্যায়ে হচ্ছে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার আর ঝটপট মুখরোচক নাস্তার রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চাইলে এভাবে কেটে সার্ভ করতে পারেন। আর আমি কেটে দেখাচ্ছি ভিতরটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন, পুর ভরা পরোটাও বলতে পারেন, এটা ভীষণ মজাদার একটা নাস্তা হয়। তো আমি সবগুলো কেটে সার্ভ করব। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।